দর্শক আসসালামু আলাইকুম। দেশ স্বাধীনের পরে আমি চলে আসলাম আবারও ধামাকা অফার নিয়ে। আমাদের কাছে এই যে তেইশ তেইশ এম ডাব্লিউ মডেলটা পাবেন, এটা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, ডুপ্লেক্স হবে, A four legal A three পর্যন্ত। এটার যে ধামাকা প্রাইস, আমি এই ধামাকা প্রাইস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা মাত্র পাবেন তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে। সারা বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান না কেন নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমাদের যে আগের ভিডিওই এইরকম অনেক ভিডিও দেয়া আছে যে আপনারা কেমনে কুরিয়ার মাধ্যমে নেবেন তা বিস্তারিত ওই আগের ভিডিওই আপনারা দেখতে পারবেন। আমাদের দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে দিয়ে থাকবো। এটা মাত্র পাবেন তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আরেকটা মডেল আছে পঁচিশ তেইশ এ, এটা নিতে পারবেন আপনারা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ তেইশ এ যেটা সিমপ্লেক্স। আরেকটা মডেল আছে আমাদের কাছে, এই দেখেন পঁচিশ তেইশ এডি, এটা নিতে পারবেন বাহান্ন হাজার পাঁচশো টাকায়। এটাতে জানেন আপনারা ফটোকপি প্রিন্ট স্ক্যান হয়, এটাতে আমরা সার্ভিস দিয়ে থাকি। এই দেখেন আমাদের প্রত্যেকটাতে ওয়ারেন্টি কার্ড আমরা এই স্টিকার দিয়ে থাকবো। দেখেন লেখা আছে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি কার্ড। যারা সার্ভিস পাচ্ছেন না তারা নিতে পারবেন আমাদের কাছে সার্ভিস। অর্থাৎ এই Toshiba photocopy মেশিন নিছেন, আসলে সার্ভিস পাইতেছেন না, যে কোনো সমস্যায় পড়লে সলভ করতে পারতেছেন না, আমাদের ডিসক্রিপশনে নাম্বার নিয়ে আপনারা এই মেশিনগুলো সার্ভিস করে নিতে পারবেন। এমন সমস্যায় থাকলে সমাধান নিতে পারবেন, মোবাইল মোবাইলের মাধ্যমে বা কন্টাক্টে নিতে পারবেন। যারা এই নতুন মেশিন নিতে চান বা আগ্রহী, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনারা নতুন মেশিন নিতে পারবেন। আর একটা আমরা দিয়ে থাকি সবসময় যে এক্সচেঞ্জের ব্যাপারটা, যাদের পুরাতন মেশিন আছে পুরাতন মেশিনগুলো দিয়ে আপনারা নতুন মেশিন নিতে পারবেন। এটা আলোচনা সাপেক্ষে আমরা আপনাদের একটা মেশিনের রেট ধরে আমাদের নতুন মেশিনগুলো দিয়ে থাকবো। আমাদের নতুন মেশিনের রেটগুলো তো দিয়ে দিলাম, আপনারা দেখতে পারলেন। আর আপনাদের পুরাতন মেশিন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার পুরাতন মেশিনের একটা রেট ধরে আমরা আপনাকে এই নতুন মেশিন এক্সচেঞ্জের ব্যবস্থা করে দেবো। আমাদের ঠিকানা তো অবশ্যই জানা আছে আপনাদের। আমাদের ঠিকানা মতিঝিল শাপলা চত্বরের পাশেই সাতষট্টি নাম্বার বিল্ডিং। আসলেই আপনারা আমাদের এই ফটোকপি মেশিন নিতে পারবেন। আমাদের কাছে আরো পাশাপাশি আছে ইপসন প্রিন্টার, অনেক ধরনের আসলেই আমাদের ওই রুমে আছে, আমি মাঝে মাঝে দেখাই। যেমন একশো তিরিশ প্রিন্টারটা নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকায়, বত্রিশ দশ নিতে পারবেন পনেরো হাজার দুইশো টাকায়, বত্রিশ পঞ্চাশ নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকায়। আরও আমাদের কাছে আছে ল্যামিনেটিং মেশিন, স্পাইরাল বার্নিং, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।